গুড ইভিনিং সবাইকে। আজকে হচ্ছে 2রা ফেব্রুয়ারি, তো সরস্বতী পূজা ছিল আমার মেয়ের স্কুলে। তো এসে করে খুব ক্লান্ত হয়ে গেছে, অনেক দেরি করে এসছে, দিয়ে ওর খিদে পেয়ে গেছে। এই যে এখন এটা রুটি এখন সেঁকে দেবো। কিসের সাথে খাবে তুমি?
এটার সাথে।
দেখি, বাটার। কটা বাটার নিয়েছো তুমি? দোকানে গেলে ওর এরকম এই যে কোয়ার্টার রুটি চাই চারটে আর দুটো বাটার, ওটাও খাবে। তো এখন এটা সেঁকবো। এখন কটা বাজে বনু বলো তো? এখন 6টা বাজে। তো ঠিক আছে বন্ধুরা, এগুলোকে একটু সেঁকে দিই, নাহলে ও খুব কাঁদছে। তো বন্ধুরা, রুটিগুলো সব পুড়িয়ে এনেছি, মানে সেঁকে এনেছি। তো আমার মেয়ে বাটার লাগাচ্ছে, এখন দুজনে মিলে এটা খাবো। এটা হচ্ছে আমাদের নাস্তা। তো চলো খেয়ে নিই।